জিমেল আইডি কীভাবে রিমুভ করবেন খুব সহজেই সেটি আপনি আজকে এই ভিডিওটি দেখে জানতে পারবেন এবং আপনি ফোন থেকে জিমেল আইডি বা ইমেল আইডি বা ইমেল অ্যাকাউন্ট যেটা বলে থাকেন না কেন রিমুভ করতে পারবেন খুব সহজেই। জিমেল আইডি রিমুভ করবেন কিভাবে সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে বলতে চাই যে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি যদি উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো আপনি জিমেল আইডি রিমুভ করতে আপনি প্রথম চলে আসবেন জিমেলে। জিমেল আসার পর আপনি এই যে এখানে একটা সেটিং দেখতে পারবেন, 1 3 ডট, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর একটু নিচের দিক যাবেন, নিচের দিক যাওয়ার পর একটা সেটিং দেখতে পারবেন, এই যে নিচে একটা সেটিং লেখা থাকবে, সেটিং, আপনি সেটিংয়ে ট্যাপ করে দিবেন, সেটিংয়ে ট্যাপ দিয়ে দিবেন। সেটিংয়ে ট্যাপ দেওয়ার পর আপনি এই যে উপরে একটা 3 ডট অপশন পাবেন, এই যে এই কোনায় আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে দুটি অপশন আসবে উপরে, তো আপনি উপরে একটা ট্যাপ করে দিবেন, এই যে এখানে উপরে একটা ট্যাপ করে দিবেন। তো উপরেরটা দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে এখানে একটা দেখবেন যে গুগল লেখা থাকবে, যে গুগল, আপনি গুগলের উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার এরকম আসবে। তো আপনার ফোন থেকে আপনি যেই ইমেল আইডিটি আপনি রিমুভ করবেন বা জিমেল আইডি রিমুভ করবেন, ওই জিমেল আইডির উপর আপনার ট্যাপ করে দিতে হবে। তো এখান থেকে আমি একটা জিমেল আইডি রিমুভ করবো। তো এখানে 3 নম্বর যে জিমেল আইডিটি আছে আমি এটা রিমুভ করে দিব ফোন থেকে, তো আমি এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে উপরে একটা 1 ডট 3 ডট একটা অপশন দেখতে পারবেন, এই যে উপরে আপনার ফোনের ডাইন সাইডে উপরে, তো আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে দুটি অপশন আসবে, দেখবেন যে রিমুভ অ্যাকাউন্ট আছে, রিমুভ অ্যাকাউন্টে আপনি ট্যাপ করে দিবেন। এখানে দেওয়ার পরে আবার লেখা আসবে যে এখানে দেখেন রিমুভ অ্যাকাউন্ট, আপনি এখানে ট্যাপ দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার যেই ইমেল আইডিটি আপনি রিমুভ করতে চাইতেছেন এটা দেখবেন রিমুভ হয়ে গেছে। এই যে আমার ফোন থেকে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনি ফোন থেকে যে কোনো জিমেল আইডি বা ইমেল আইডি বা ইমেল অ্যাকাউন্ট যেটা বলে থাকেন না কেন খুব সহজেই এইভাবে আপনি রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটুখানি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইউটিউবে নতুন, এটাই।